নমস্কার, আপনারা দেখছেন বাংলা MG NEWS. জয়পুরের দাসদিঘি এলাকায় বাসের ধাক্কায় মৃত এক, আহত ৫। বুধবার বিকেল নাগাদ দ্রুত গতিতে আসা বাস ধাক্কা দিল দুটি গাড়িতে। ঘটনায় মৃত এক শিশু, আহত আরও ৫। ফের বেপরোয়া গতির বলি 2 মাসের একটি শিশু। বেপরোয়া গতিতে থাকা একটি বাস নিয়ন্ত্রণ হারিয়ে প্রথমে একটি ট্রাককে ধাক্কা মারে, তারপর আরও একটি চার চাকা গাড়িকে ধাক্কা দেয়। ওই চার চাকা গাড়িটি ধাক্কা মারে একটি টোটোকে। তারপরেই ঘটে ভয়াবহ দুর্ঘটনা। ঘটনায় টোটো ও চার চাকা গাড়ির মোট ৫ জন আহত হয়। আজ বিকেলে ঘটনাটি ঘটে বাঁকুড়ার জয়পুর থানার দাসদিঘি এলাকায়। স্থানীয় সূত্রে জানা গেছে, পর্যটক বোঝাই একটি বাস প্রচণ্ড গতিতে জয়পুর থেকে কোতুলপুরের দিকে যাচ্ছিল। জয়পুর থানার দাসদিঘির কাছাকাছি আসতেই নিয়ন্ত্রণ হারিয়ে বাসটি প্রথমে ধাক্কা মারে একটি ট্রাকে, তারপর একটি বোলেরো গাড়ি, সর্বশেষে একটি টোটোকে সজোরে ধাক্কা মারে বাসটি। এই ঘটনায় আহতের সংখ্যা কমপক্ষে ৫ জন। তাদের প্রত্যেককে জয়পুর প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে এলে প্রাথমিক চিকিৎসার পর প্রত্যেককে ছেড়ে দেওয়া হয়। জয়পুর প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রের চিকিৎসকরা 2 মাসের বাচ্চাটিকে মৃত বলে ঘোষণা করে। ঘাতক বাসটিকে আটক করে জয়পুর থানার পুলিশ। বাঁকুড়ার জয়পুর থেকে অভিজিৎ মুখার্জির রিপোর্ট, বাংলা MG NEWS.
ঘটলো বলতে এই দিক থেকে একটা টুরিস্ট বাস, মানে বিরাট মদ খেয়েছে মাতালটা, মানে বিরাট, হ্যাঁ।
হ্যাঁ। দিয়ে?
যা মদ খেয়েছে মানে বলা যাবে না।
দিয়ে?
দিয়ে ও এসে প্রথমে আমাকে মারে, আমি মাঠের দিকে নামিয়ে দিয়েছি।
হ্যাঁ।
আমাকে ইয়েতে, তারপর এই চার চাকাটাকে মেরেছে এসে।
হ্যাঁ।
আর আমার
তোমার টোটো কে ছিল?
টোটো আমরা পাঁচজন ছিলাম, পাঁচজন।
পাঁচজন ছিলে? একটা বাচ্চা ছেলে ছিল, ওটা কি হয়েছে?
হ্যাঁ, ওইটা আমাদের একটা জামাইবাবুরই বাচ্চা।
দিয়ে মারা গেছে?
বাচ্চাটা এখন বলতে পারছি না, হসপিটালে নিয়ে গেছে, মনে হয় যতদূর সম্ভব মারা গেছে।
তুমি টোটো ড্রাইভার?
হ্যাঁ।
এই, চুমা, চুমা দিয়ে এখন ঘরে ঘরে আছে, যাও। এই, কান্নাকাটি করো ভাই।
এই তোমার এখন ঘরে ঘরে আছে। এই কান্নাকাটি করো ভাই।